নমস্কার বন্ধুরা, রোহিতাস ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি fulkopi, aloo আর মাছ দিয়ে ভীষণই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। এই রান্নাটি গরম ভাতের সাথে খেতে চমৎকার লাগে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন রান্নাটি করার জন্য মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার মাছে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইয়ে তেল গরম করে এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। এই রান্নাটি আমি ছোট মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে রুই মাছ, কাতলা মাছ দিয়েও করতে পারেন, ভীষণই টেস্টি হয়, এটা তো আপনারা সকলেই জানেন। বন্ধুরা, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো কত কড়া করে ভেজে নিয়েছি। তো এই রান্না করার সময় সব সময় মাছ কিন্তু কড়া করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। অনেকে আছেন মাছ কড়া করে ভাজা পছন্দ করেন না, কিন্তু এই ঝোলের তরকারিতে মাছ কড়া করে ভাজলে অবশ্যই খুব সুস্বাদু লাগে। মাছ ভেজে তুলে নেওয়ার পর যে তেল ছিল সেই তেলে আমি আলু ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না। তবে আপনারা চাইলে ফুলকপিগুলোকেও লাল করে ভেজে নিতে পারেন। তো fulkopi ভাজা হোক, এদিকে আমি মশলাটা বানিয়ে নিই। একটি মিক্সিং জারে ঝালের জন্য কাঁচা লঙ্কা আর এখানে আদা দিয়ে দিচ্ছি, আর এখানে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এটিকে পেস্ট বানিয়ে নেব।
তো মাছে পেঁয়াজ বা রসুন দিয়েও আপনারা বানাতে পারেন, আমি কিন্তু পেঁয়াজ রসুন দিইনি। তো এখানে দেখতে পাচ্ছেন পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে ফুলকপিগুলো বেশ হালকা ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকেও একটি পাত্রে তুলে নিচ্ছি। তো ফুলকপি ভাজতে কিন্তু অনেকটাই তেল লাগে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একটু কড়াই তেল নেই। এবার আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। যেহেতু দৈনন্দিন জীবনের রান্না, বেশি তেল মশলা ব্যবহার করব না, যেটুকু লাগে সেটুকুই দেব। তেল গরম হলে এতে জিরে ফোড়ন দিলাম আর কয়েকটি এলাচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেল এখানে। এবার আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পরে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে জিরে গুঁড়ো আর একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অবশ্যই হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে আন্দাজ মতো। আর এখানে লবণটাও স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে বেশ লাল করে একটু ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে মশলা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি ঢেলে দিচ্ছি। আলু আর ফুলকপি মশলার সাথে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। আর ফুলকপিগুলো যেহেতু এখন শীতের ফুলকপি খুবই সহজে সেদ্ধ হয়ে যায়, যার কারণে ফুলকপির সাইজগুলো দেখতে পাচ্ছেন খুব ছোটও করিনি আবার খুব বড়ও করিনি, যেরকম মাছের ঝোলে দেয় ঠিক সেই রকম সাইজের কেটে নিয়েছি। তো ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া 3-4 মিনিট করে নেওয়ার পরে এখানে জল ঢেলে দিচ্ছি। জল দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর একবার হালকা করে নাড়িয়ে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট মতো হতে দেব, তাহলেই ফুলকপি আলু সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি 10 মিনিট পরে। তো 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন ঢাকাটা তুলে নিলাম। আর এখানে ঝোলটা অনেকটা কম হয়ে এসেছে আর আলু ফুলকপিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তরকারিতে ঝোল কম বা বেশি সেটা আপনারা আপনাদের আন্দাজ মতো করে নেবেন। আমি এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতা কুচি নাও দিতে পারেন, তবে ধনে পাতা কুচি দিলে তরকারির স্বাদ ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, এইভাবে রান্নাটি আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে নেবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো ঝোলটা দেখতে পাচ্ছেন আমি খুব বেশি করিনি, আবার খুব কমও রাখিনি। তো এটি কিন্তু গরম ভাতে খাওয়ার জন্য পারফেক্ট একটি রান্না। এটি একদিন হলেও আপনারা বাড়িতে রান্না করে দেখবেন।